বন্ধুরা, Just Gardening পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাড়ির ফলন্ত লিচু গাছের কলম করবেন। কলম করার জন্য আমি কথা দীর্ঘায়িত করব না, খুব সহজে আপনাদের বুঝিয়ে দিব যেভাবে আমি করেছি। একটি ঢাল নির্বাচন করে নেবেন যে কোনো সাইজের, সাধারণত পেন্সিল আকার বা এর বড় সাইজের হলে চলবে। এরপর উপরের বাকলটি খুব সাবধানতার সহিত তুলে নেবেন। সাধারণত অন্যান্য গাছের বাকল তোলা খুব সহজ, কিন্তু লিচু গাছের বাকলটা একটু শক্ত এবং ভেতরের অংশের সাথে লাগানো থাকে। এজন্য খুবই সাবধানতার সহিত তুলতে হয়, কেননা ভেতরের অংশ যদি কেটে যায় তাহলে কলমটি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ঢালটি শুকিয়ে যাবে। এজন্য খুবই সাবধানতার সহিত আমি উপরের বাকলগুলো তুলে নিচ্ছি। ধারালো ছুরি অথবা অ্যান্টি কাটার অথবা ব্লেডের সাহায্যে আপনারা তুলে নেবেন। খেয়াল রাখতে হবে বাকলের কোনো অংশ যাতে লেগে না থাকে, অবশ্যই তুলে ফেলতে হবে, এতে করে কলমটি নষ্ট হয়ে যাবে। দেখেছেন, আমি তুলে নিচ্ছি খুব আলতোভাবে, এরপর একটু ঘষে দিব যাতে করে উপরে যে চামড়ার একটু একটুখানি অংশ থেকে যায় সেটা যাতে আর না থাকে। বন্ধুরা, ঠিক এভাবেই আপনি তুলে নেবেন। এবং ফলন্ত লিচু গাছে আপনি যে কোনো ঢাল করতে পারেন আশেপাশের, সেভাবে করে নিচ্ছি। আপনি উর্বর গোবর মিশ্রিত দোআঁশ মাটি ভালোভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর একটি পলিথিন অথবা একটি কাপড়ের টুকরো দিয়ে ভালোভাবে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পর খেয়াল রাখতে হবে মাটিটা ভালো মতোভাবে চেপে দিবেন, যাতে করে আমি যে অংশে কলম করছি সেখান থেকে যাতে মাটিটা নড়ে না যায়, এবং যে কোনো দড়ি বা সুতলি দ্বারা ভালো মতো করে পলিথিনটা বেঁধে দিবেন। দেখেছেন, আমি এতে সুন্দরভাবে বেঁধে দিচ্ছি, আপনারা ওইভাবে করে বেঁধে দিতে পারেন। দেখেছেন আমার কলমটি হয়ে গেছে। এটিতে ভালো মতো শেকড় আসতে তিন থেকে চার মাস সময় লাগে। ঠিক তিন থেকে চার মাস আগে করা আমার কলমগুলো আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই কলমগুলোই আমি একইভাবে করেছি। দেখেছেন শেকড়ে ভরে গেছে। এই ধরনের শেকড় যখন চারপাশ থেকে ভালো মতো দেখা যাবে তখনই কেটে নেওয়ার পালা, অর্থাৎ তিন মাস থেকে চার মাসের মাঝামাঝি সময় আপনি শেকড়ের পরিমাণ দেখে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর পলিথিনটি কেটে নিয়ে যদি বর্ষা মৌসুম হয় আপনি সরাসরি মাটিতে লাগিয়ে দিতে পারেন, আর যদি শুকনো মৌসুম হয় অবশ্যই আমি আপনি কলমটি একটি টবে চারা করবেন, অর্থাৎ টবে লাগিয়ে ছায়াযুক্ত স্থানে রাখবেন। শেকড় বেশি হয়ে ঢালপালা বেশি হলে তখন আপনি আপনার পছন্দ অনুযায়ী জায়গাতে লাগাতে পারেন। দেখেছেন, এখানে আমি সরাসরি মাটিতে লাগিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মাটিতে লাগানোর সময় যেখানে শেকড় এসেছে সেটা যাতে নড়ে না যায়, কেননা নড়ে গেলে শেকড়গুলো ছিঁড়ে গেলে কলমটি নষ্ট হতে পারে। লাগিয়ে দেওয়ার পর মাটি ভালোভাবে চেপে দেবেন। চেপে দেওয়ার পর একটি কাঠি দিয়ে সোজা করে দিবেন যাতে নড়াচড়ার মাধ্যমে গোড়াটা নড়ে না যায়, এবং পানি দিয়ে দিবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। আমার চ্যানেলের সাথে থাকবেন।